নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পুজোটা আর বন্ধ করা গেল না। এত চেষ্টা করলেন লেবুতলা পার্কের অপারেশন সিঁদুর যাতে বন্ধ করা যায়, এত চেষ্টা করলেন মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম, ইন্দিরা মুখোপাধ্যায়, কি প্রাণপাত পরিশ্রম করলেন। নিশ্চিত রাজীব কুমারের মস্তিষ্ক পেছনে ছিল যাতে মন যে কোনো মূল্যে হোক অপারেশন সিঁদুরটা যাতে বন্ধ করা যায়। অপারেশন সিঁদুর তো বন্ধ হয়ে গেছে, সাগরের সেই থিম পুজো তা সেটা বন্ধ করিয়ে খুলিয়ে ফেলতে হয়েছে, কিন্তু লেবুতলা পার্কে পারলেন না কেন? আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি ঠিক তার আগের দিন ঘন্টাটা বেজে গেল লালবাজারের লেবুতলা পার্কে। সমস্ত বিরোধী রাজনৈতিক নেতারা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, সবাই তমোঘ্ন ঘোষ, সবাই সমবেত হলেন লেবুতলা পার্কের পুজোর প্রাঙ্গণে এবং বিসর্জন যাত্রা শুরু হলো। ঢাক বাজানো হলো, ঢোল বাজানো হলো এবং তারপর ঘন্টাটাও বাজানো হলো এবং সেই ঘন্টাটা লালবাজারের ঘন্টা, নবান্নের ঘন্টা। ঠিক সেই দিনে, তার পরের দিনই রেড রোডে হবে কার্নিভাল। রাজ্য সরকারের স্পন্সরশিপে কয়েক কোটি টাকা খরচা করে মৎস্য মা দুর্গারা, বাছাই করা একশো তেরোটা পুজোর মা দুর্গারা আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে যে কে চালাচ্ছেন এই রাজ্যটা, কি দুর্বিষহ অবস্থায় রাজ্যটা চালাচ্ছেন, কোন সে মহিলা। সেই মহিলাই তো আমাদের পুজোর পেছনে পয়সা খরচা করছেন। একবার দেখে যাই, পুলিশ টানতে টানতে নিয়ে যাবেন মা দুর্গাদের সেই সাজানো গটাপ শো আজকে রেড রোডের কার্নিভ্যালে। আমি আজকের এই প্রতিবেদন যখন আপনাদের জন্য প্রস্তুত করছি, আমি একটু ফ্ল্যাশব্যাকে যাচ্ছিলাম, কি প্রাণান্তকর চেষ্টা মনোজ ভার্মাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছেন, কিচ্ছু করতে পারলেন না। এক লাখ দশ হাজার টাকা ক্লাবগুলোকে দিলেন, লেবুতলা পার্ক নিল না। সাড়ে চার কিলোমিটার, সাড়ে তিন থেকে সাড়ে চার কিলোমিটার মানুষকে ঘোরানো হলো, তাও ভিড় কমানো গেল না। আমার যা হিসেব, পঁয়ষট্টি লক্ষের ওপর মানুষ, পঁয়ষট্টি লক্ষের ওপর মানুষ কিন্তু লেবুতলা পার্কের অপারেশন সিঁদুর দেখলো এবং হৈ হৈ করে দেখলো, দেখলো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চোখে জল, কিন্তু আরেকজনের হৃদয়ে যে তখন কাঁদছে কালীঘাট বাসিনী, কিছুই তো করতে পারলেন না। মনোজ ভার্মার চাকরিটা নিয়ে নেবেন, ট্রান্সফার করবেন নাকি? নির্বাচনের বাজারে মনোজ ভার্মা কলকাতার পুলিশ কমিশনার হিসেবে যে ব্যর্থতা দেখালেন অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এই মার্জনা কি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে করে দেবেন? কি পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়? নিজস্ব ইগোটা স্যাটিসফাই করতে গিয়ে আলটিমেটলি হিন্দু বিরোধী তকমাটা আরও প্রতিষ্ঠিত হল। কলকাতার মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে এই সরকার যে হিন্দু বিরোধী সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দু বিরোধী একজন প্রতিষ্ঠানের মুখ, সেটা এস্টাবলিশ করে দিলেন। এই গোয়ার তুইটা না করলে চলতো না। ধরুন আমি একটু অন্যভাবে ভাবছিলাম যে অপারেশন সিঁদুরের প্রজেক্ট হবে, ঠিক আছে, চার মিনিটের ভিডিও লেজার প্রজেকশন, সেটাকে আড়াই মিনিটে করিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে দেওয়া হলো। কিন্তু এই যে চারবার নোটিশ সার্ভিস করা, ইলেকট্রিশিয়ানের কাছে জিএসটির কপি দেখতে চাওয়া, ইলেকট্রিশিয়ানের কি চুক্তি হয়েছে লেবুতলা পার্কে পুজোর সঙ্গে সেটা দেখতে চাওয়া, রাত সাড়ে বারোটার সময় সজল ঘোষের বাড়িতে গিয়ে নোটিশ সার্ভিস করা, মেট্রোতে যাচ্ছেন অরিত্র দত্তমণিক, যেহেতু লেজার ভিডিও ডিরেকশনটা তিনি দিয়েছেন, টেকনিক্যাল কাজটা তিনি করেছেন, তাকে ফোন করে পুলিশ থেকে বলা হচ্ছে আপনাকে নোটিশটা ধরতে হবে। এই যে অসভ্যতা সিরিজটা করলেন চারবারের পর পাঁচবার, এবং ইলেকট্রিশিয়ানকে ডেকে পাঠানো, চমকানো, অ্যাডভোকেটদের দিয়ে চিঠি করানো, অ্যাডভোকেটকে দিয়ে পুলিশ প্রেশার দিচ্ছে, একশো ডায়াল করানো হচ্ছে, যে লোক থাকে না তাকে দিয়ে একশো দিয়ে ডায়াল করিয়ে বলেছে সাউন্ডে বড্ড অসুবিধা হচ্ছে। এই যে সিরিজ অফ অসভ্যতাটা করলেন, আলটিমেটলি এর রেজাল্টটা কী পাবে, লাভটা কী পাবে? পরিষ্কারভাবে বলছি, বিরোধী দল পাবে, সজল ঘোষ BJP করেন তিনিই পাবেন। আজকে যে শুভেন্দু অধিকারী, গতকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সমবেত হয়ে যে মেসেজটা দিলেন এবং দেখিয়ে দিলেন সজল ঘোষ, আমি বলছি এলাকার সমস্ত মানুষকে একত্রিত করেছেন, প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষ যে লেবুতলা পার্কের পুজোতে সামিল হয়েছেন, তাও পঁচিশ থেকে তিরিশ শতাংশ মানুষকে তো সাড়ে চার কিলোমিটার ঘুরতে পারেননি বলে তাদের তারা তো দেখতে পারেননি, তাহলে সংখ্যা প্রায় কোটির কাছাকাছি চলে যেত। সেই সময় দাঁড়িয়ে অন্যান্য মন্ত্রীবর্গদের পুজো তো মাছি দাঁড়িয়েছে। এই অসভ্যতাটা যদি না করতেন, যারা লেবুতলা পার্কের পুজো দেখতে গেছেন তারা আরও তিনটে চারটে পুজো দেখতে পারতেন। ওই সাড়ে চার কিলোমিটার ঘুরতে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা সময় নষ্ট হওয়াতে আলটিমেটলি যে মানুষগুলো kolkata য় পুজো দেখতে গেছেন, লেবুতলা পার্ক পুজো দেখার পর হয়তো একটা দুটো পুজো দেখার সময় পেয়েছেন, অর্থাৎ তাদের ওপর অবিচার করলেন। তারা তো সবাই BJP র সাপোর্টার নন, তারা অনেকে তৃণমূলের সাপোর্টার, অনেকে ফ্লোটিং ভোটার। সবাই তো বুঝলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আদতে একজন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী, তাদের মনস মানসিকতায় সেটা চলে গেল, পৌঁছে দিলেন। এবং কাটসি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে ওই কার্নিভ্যালে কোটি কোটি টাকা খরচা করবেন, যখন চাকরি দুর্নীতিতে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ শিক্ষিত বেকার এই পরি বাংলায় বাংলায় বসে রয়েছেন একটা চাকরির জন্য, সরকারি চাকরির জন্য, তখন কার্নিভালের পেছনে কোটি কোটি টাকা ঢালছেন এক মহিলা। আর তোষামোদকারী ঢোল বাজানো সো কল্ড এই বাংলার ইলেকট্রনিক্স মিডিয়া, তারা এখনো ঢোল বাজিয়ে আছেন, দেখো কি করছেন কার্নিভাল, ইউনেস্কোর সম্মান পেয়েছেন। সৌরভ গাঙ্গুলি স্ত্রী বলছেন দিদি ডেকেছেন, দিদি তো ডাকবেনই, ইস্পাত শিল্প করেছেন না সৌরভ গাঙ্গুলি, ফলত তার সৌজন্যে তার স্ত্রী শেষ পর্যন্ত সেখানে নাচতে যাবেন, সেটাও তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়, তিনি ধন্যবাদ জানাবেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনি ভাবুন তো, ওইখানে যেখানে কার্নিভালটা করছেন তার অদূরেই হাজার হাজার শিক্ষিত বাঙালি বেকার দিনের পর দিন চাকরি প্রতারিত গান্ধী মূর্তির পাদদেশে বসেছেন। আজও মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে চাকরি প্রতারিতরা বসে আছেন, বসে নেই। সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত, লোক ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে চাকরি করতে গেছে, আর সেইখানে দাঁড়িয়ে কার্নিভালে কোটি কোটি টাকা খরচা করছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে অসংখ্য সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ থেকে প্রতারিত করছেন। আর ওকে দেখতে মা দুর্গাকে নিয়ে আসছেন পুলিশ, তারা দেখবেন যে কে এই রাজ্যটা শাসন করছে। এবং তারই জন্যই শেষ পর্যন্ত লালবাজারের মুখটা পুড়ল। ভাববেন পুলিশের কর্মচারীরা, ভাববেন মনোজ ভার্মা, ভাববেন যে কোথায় টেনে নামালো স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে যাদের তুলনা করা হতো। খারাপ লাগছে, বিশ্বাস করুন, লালবাজারের জন্য খারাপ লাগছে। এখন মানে এখন সাধারণ মানুষ দেখলে বলে, কি দাদা আটকাতে পারলেন না লেবুতলা পার্কটা? পুলিশকে দেখলে সাধারণ মানুষ বলছে কিছু করার নেই, গিলছেন। যারা পুলিশ কর্মচারী পাহারা দিলেন, গতকাল দেখছেন লেবুতলা পার্কের পুজো যখন প্রসেশন বেরোচ্ছে, শয়ে শয়ে পুলিশ পাহারা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তাদের অবস্থাটা ভাবুন তো, লোকে বলছে অনেক তো চেষ্টা করলেন, কিছু তো করতে পারলেন না। কিন্তু ওই পুলিশ কর্মচারীরা তো অপরাধী নন। অপরাধীরা এয়ার কন্ডিশন ঘরে বসে লালবাজার থেকে যারা এই পুজোটাকে নানানভাবে বন্ধ করার চেষ্টা করেছেন। সার্কুলেশন গল্প বলেছেন না মনোজ ভার্মা, ভিড়ের সার্কুলেশন, খবরে কাগজে সার্কুলেশন শুনে অভ্যস্ত। মনোজ ভার্মার কাছ থেকে নতুন করে শুনলাম সার্কুলেশন অফ the ভিড়। আর কি কি শুনতে হবে জানি না, কিন্তু ছাব্বিশের ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিলেন শুভেন্দু অধিকারী, শুভেন্দু সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য লেবুতলা পার্কে গিয়ে। এবং স্যালুট আজকের দিনে দাঁড়িয়ে দিতেই হবে সজল ঘোষ, যিনি অসামান্য দক্ষতায় লেবুতলা পার্কের পুজোকে যে উচ্চতায় পৌঁছে দিলেন। kolkata র আশি শতাংশ দর্শক, এক প্রতি একশো দর্শকের মধ্যে আশি শতাংশ দর্শক লেবুতলা পার্কের পুজো অ্যাটেন্ড করেছেন, দেখেছেন। আর যারা দেখতে পারেননি তারা মনে মনে অভিশাপ দিয়েছেন কালীঘাট বাসিনীকে। কাঁদুন মমতা, কাঁদার সময় আপনার শুরু হলো লেবুতলা পার্ক থেকে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনার বিদায় ঘন্টা বাজানোর কাজটা কিন্তু আপনার আপনার আপনি নিজে শুরু করলেন। এবং ওই মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম, ইন্দিরা মুখোপাধ্যায় দিক দিয়ে করলেন, এর ফল আপনি টের পাবেন। আমি বলছি বলছি বাঙালির আজকে বিজয়া দশমীর পর বাংলার সমস্ত মানুষকে শুধু জোড়হাত করে বলছি, তাড়ান ওই মহিলাকে নবান্ন থেকে তাড়ান। তা নাহলে এইভাবে এই অসভ্যতা, এই বর্বরতা পুলিশকে দিয়ে আরও করাবেন। সমস্ত পুলিশ কর্মচারীদের বলছি, আপনারা কোনোভাবে এই এই বর্বর অসভ্য সরকারকে ভেতর থেকে সমর্থনটা করবেন না। আপনাদের মান, ইজ্জত, সম্মান, মর্যাদা ওই কালীঘাটের ওই প্রতারক মহিলা টেনে নামিয়েছেন। আপনারাও সরকারি কর্মচারী, আমি পুলিশ কর্মচারীদের বলছি, আপনাদের ডিএ থেকে প্রতারিত করেছেন। অসংখ্য শিক্ষিত বাঙালি আপনাদের ঘরে ঘরে ছেলেমেয়েরা রয়েছে, বাংলার ঘরে ঘরে রয়েছেন, তাদেরও বলছি আজকে বিজয়া দশমীর পর দ্বাদশীর দিন তাড়ান ওই মহিলাকে, তাড়ান। যে ঘন্টা লেবুতলা পার্কে বাজালো, সেই ঘন্টার বাকি ঘন্টাগুলো বাজানোর দায়িত্ব কিন্তু দু হাজার ছাব্বিশে আপনাদেরও। ভালো থাকবেন সবাই, নমস্কার।
আর্মির যে শৌর্য তাকে বিকশিত করেছে, গোটা বাংলার মানুষ সেটা গ্রহণ করেছে। সব মিলিয়ে ধরলে এখানে দশ দিনে না বললেও পঞ্চাশ লক্ষ মানুষ এসেছেন। উত্তরবঙ্গ থেকেও লোক ট্রেনে প্লেনে এসেছেন। অপারেশন সিঁদুরকে, এটা তো অপারেশন সিঁদুর সবাই চোখে দেখেছে মানে টিভিতে, কিন্তু এখানে এসেছে কেন? সলিডারিটি, রাষ্ট্রবাদ, নেশান ফার্স্ট। তা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আজকে এখানে অন্য মাত্রা পেয়েছে। এর কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ এটা ভণ্ডুল করতে চেয়েছিল। এখানে হিন্দুরা জয়ী হয়েছে, রাষ্ট্রবাদীরা জয়ী হয়েছে।